পোস্টারও সেটা দেখা যাচ্ছে। এবিসিডি যে কোনো পার্টির, সেটা হচ্ছে যে লড়াইয়ের নেত্রী Mamata ব্যানার্জি, সেনাপতি Abhisekh Banerjee. সেনাপতিকে নিযুক্ত করেছেন বা ওনার হাতে বেটন তুলে দিয়েছেন নেত্রী Mamata ব্যানার্জি। তো সেটাই ইয়াংস্টারদের বলে উদ্বুদ্ধ করা, এর মধ্যে আর আর অন্য কিছু আমার মনে হয় দেখা উচিত না, অন্য কিছু ছিল না, আমি অন্তত সেরকম কিছু মিন করিনি। না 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 না, আমি দেখুন, আমি বিতর্ক বিতর্ক ভয় পাই না। আমার যেটা মনে হয় আমি পরিষ্কার বলি, আমি বিতর্কের ভয় পাই না। আমার ইয়াংস্টার সবাই, ইয়াংস্টার সবাই, তো আমার মনে হয় যে টিমটা আসল, টিম হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। সেখানে টিমে ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন সবাই থাকে। তো যেটা টিমের ব্যাকরণ তার বাইরে তো আমি কিছু বলিনি, এমন কিছু যেটা টিমের ব্যাকরণ সেটাই বলেছি যে আমাদের দলের নেত্রীকে Mamata ব্যানার্জি, আবার কি আপনাদের কোথাও কোনো দ্বিমত আছে? নেই তো। আমাদের দলের সেনাপতিকে Abhisekh Banerjee, আবার কে কোনো দ্বিমত আছে? আমাদের পার্টিকে তৃণমূল কংগ্রেস, আবার কে কোনোটাই কোনো দ্বিমত নেই। আমি যেটা বলেছি সেটা খুব স্পষ্ট ভাষায় বলেছি।
তৃণমূলে মমতাই নেত্রী, সেনাপতি অভিষেক। ফ্যামের সভায় দলীয় কর্মীদের ব্যাকরণ শেখালেন বাবুল সুপ্রিয়। তৃণমূলের রাশ কার হাতে? বিতর্কের মধ্যে বার্তা বাবুলের। তৃণমূলের যুবদের দলের ব্যাকরণ বুঝিয়েছি বললেন বাবুল সুপ্রিয়। Mamata এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বদলে যারা Mamata বনাম অভিষেক বলছে তাদের থেকে সাবধানে থাকুন। ফ্যামের সভায় দলীয় কর্মীদের বার্তা দিয়েছেন দেবাংশু ভট্টাচার্য।
কে অ্যানাউন্সমেন্ট করছিল? অ্যানাউন্সমেন্ট কে করছিল? অ্যানাউন্সমেন্ট কে করছিল এখন? এক্ষুনি অ্যানাউন্সমেন্ট তুমি করছিলে? তুমি করছিলে? হ্যাঁ, আমি যেটা বলছি সেটা তুমিও বলবে, তারপরে তোমার সব বন্ধুরা বলবে। ব্যাকরণটা ঠিক রাখতে হবে।
একটু সবাই আসতে, উনি কি বলছে সবাই বসে পড়ো, মাঝখানটা বসে পড়ো, সবাই যে যার সিটে বসে পড়ো, বসে পড়ো, সবাই বসে পড়ো, এই সাইডে বসে পড়ো সবাই। কি বলছে শোনো, সবাই চুপ।
যখন আমায় ডেকেইছো তখন আমি কি বলছি একটু শোনো। সবাইকে গুড আফটারনুন। তাহলে আমি যেটা বলবো ব্যাকরণটা ঠিক রাখতে হবে। তুমি অ্যানাউন্স করো, আমি যেটা বলবো অ্যানাউন্স করো, আর সবাই সেটা যাতে বলে সেটা দেখো। এক সেকেন্ড। আমাদের লড়াই নেত্রীকে, আমাদের লড়াই নেত্রীকে, আমাদের লড়াই নেত্রীকে, আমাদের লড়াই সেনাপতিকে, আমাদের লড়াই সেনাপতিকে, আমাদের লড়াই সেনাপতিকে। ব্যাকরণটা ঠিক রাখো, ভাষাটা শিখে যাবে, ওটাই মেন। ছোটবেলায় এবিসিডি শেখানো হয়, ওটা যদি ঠিক থাকে বাকি সবটা ঠিক আছে। এবারে তোমরা ইচ্ছে করলে সবার জন্য হাততালি বাজাতে পারো, আমিও ইনক্লুডেড হয়ে যাবো।